সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে আমরা নিয়ে এসেছি দয়াগঞ্জ রেল লাইনের পাশে অবস্থিত একটি গাভীর খামারে। এই যে ভিউয়ার্স, আপনি দেখতেই পাচ্ছেন যে এখানে গাভীর বাচ্চাটিকে বাঁধা রয়েছে। তো আমরা এই খামারটি সম্পর্কে জেনে নিতে চাই যে এখানে কতগুলো গাভী রয়েছে, তারা পরিচর্যা কিভাবে করছেন, খাবার কিভাবে খাওয়াচ্ছেন, আর তাদের যে গাভীর বাচ্চাগুলো সেগুলো তারা কতদিন পরে কত টাকায় বিক্রি করেন, সেই বিষয়গুলো আপনাদেরকে আমরা একটু অবগত করতে চাই।
চাপ চাপ।
এই যে দেখতে পাচ্ছেন উনি পরিচর্যা করে যাচ্ছেন। ভাই, কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো।
দেখতে পাচ্ছি তো পরিচর্যা করছেন।
হ্যাঁ,
তো আপনার খামারে কটি গাভী?
আমার খামার এখানে আছে 3টি, আর এই যে আরেক জায়গায় আছে 7টি। মোট এই গাভী, বড় গাভী আছে 10টি, আর ছোট বাচ্চা বুচ্চা নিয়ে আছে 5টা।
তো সব মিলে কতগুলো গাভী রয়েছে আপনার? 5টা বাচ্চা রয়েছে আর এখন 10টা গাভী রয়েছে।
হ্যাঁ,
তো এই যে আমরা দেখতে পাচ্ছি বেশ এই দিকটাতে রয়েছে, তো এই দিকটাতেও রয়েছে গাভী।
হুম,
তো এই গাভীগুলোকে সারাদিনে কয়বার খাবার দিয়ে থাকেন?
দুইবার।
দুইবার খাবার দেন।
হ্যাঁ, একবার সকালে খাবার দিই 9টায়।
সকালে কয়টায় খাবার দেন? 9টার সময়।
হ্যাঁ,
কি খাবার দিয়ে থাকেন?
এই ভুসি, কুড়া কুড়া মটরের ভুসি, তারপর ধুলা, তারপর গমের ভুসি।
ভুসি এগুলো দিয়ে থাকেন।
হ্যাঁ, আর হলো ঘাস, আর হলো খুদের যাও।
আচ্ছা, ঘাস যে খাওয়ান আপনারা, ঘাসগুলো কোথা থেকে আনেন আর কি ঘাস সাধারণত খাইয়ে থাকেন এদেরকে?
ঘাস আমরা ঘাসটা বেশিরভাগ কি আনি হলো ওই যে আপনার কাজলা, তারপরে যে মাওতাল মেডিকেল এদিকে থেকে কাইটা আনি।
কেটে নিয়ে আসেন, মানে জমিতে যে ঘাসগুলো হয়ে থাকে সেগুলো নিয়ে এসে দিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয় এই। হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা এই গাভীর যে বাচ্চাগুলো বা গাভী আপনাদের এই খামার থেকে বিক্রি করেন কিনা?
হুম, এগুলো বিক্রি করি। অনেক সময় দেখা গেছে যেগুলো মেয়ে বাচ্চা থাকে সেগুলা মনে করেন যে নিজেরাই
আবার গাভী বানান?
বানাই, আবার দেখা গেছে জায়গার কারণে মনে করেন যে করতে পারি না, করে দিতে হয়।
আচ্ছা, বিক্রি করেই দিতে হয়। তো আপনার যে গাভীর এখন বাচ্চাগুলো রয়েছে এগুলোর দাম টাম সম্পর্কে আমরা দেখাতে চাই মানুষকে, দেখাবো
হুম, দাম মনে করেন যে এখন যে পর্যন্ত বাচ্চা দুধ না ছাড়বো এখন দাম তো একটা প্রসেসিং আসে না।
না? সেটি কয়দিন পরে বা কয় মাস পরে আপনি এই গাভীর বাচ্চাগুলোকে বিক্রি করে থাকেন?
এই যে আরো 7 মাস 7.5 মাস চলতেছে, তো এই তো আর 1-1.5 মাস পর দুধ ছাড়বে।
আচ্ছা, 1-1.5 মাস পরে।
হ্যাঁ,
সেই 1-1.5 মাস পরে আপনি যখন বিক্রি করে দিবেন গাভীর বাচ্চাগুলোকে, তখন সাধারণত এই গাভীর বাচ্চাগুলোকে কত দামে বিক্রি করে থাকেন? বকনা বাচ্চা কত দামে বিক্রি করে থাকেন?
এখন বকনা বাচ্চা হইলেও বিক্রি হয় আপনার কত, একটা 8 মাস 9 মাসের বাচ্চা 1 লক্ষ টাকার উপরেও বিক্রি হয়, মানে জাতের উপরে।
9 মাসের বাচ্চা জাতের উপরে, দুধের রেকর্ডের উপরে, ওর মায়ের দুধের রেকর্ডের উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ, জাতের উপরে নির্ভর করে। হ্যাঁ, মায়ের দুধের উপরে। হুম,
তো যেটি হলো যে এগুলোকে গোসল করান কয়বার?
বছর একবার।
একবার, সকালে শুধু
হ্যাঁ, এই যে আর কতক্ষণ পর করাবো।
গোসল করিয়ে দিবেন, এরপরে আর কোনো গোসল নাই।
হ্যাঁ, না, এরপর আবার বিকালে গরু পা ধোয়া খাওয়ায়া আবার গাছ দেয়া ঘুম পাড়বো।
তো দুধ নেন কয়বার?
দুধ দুইবার, সকাল একবার বিকাল একবার।
দুইবার। তো আপনার এই এখন তো এখানে দেখছি 3টা রয়েছে, আর অন্য আরেকটা জায়গায় কয়টা রয়েছে?
হ্যাঁ,
ওখানে
ওখানে আছে 10-12টা।
10-12টা।
হ্যাঁ,
আমরা ওখানটাতেও যেতে চাই।
নেওয়া যাবে,
আচ্ছা, এই সাধারণত আপনি এই দুধগুলো কি করেন?
বিক্রি করে ফেলাই।
কত করে লিটার বিক্রি করেন?
আমরা 80 টাকা লিটার বিক্রি করি।
80 টাকা লিটার বিক্রি করেন। তো এই দুধ কি এখান থেকে এসে মানুষ নিয়ে যায়?
হ্যাঁ, এখানে নেওয়া যায়, আবার কিছু দুধ আমরা কালেকশন করে আবার অন্য জায়গায় দিয়ে দিতে হয়, এই বিভিন্ন বাসা বাসা।
অন্য জায়গায় বলতে বাসায় কি আপনাদের লোক রয়েছে ডেলিভারি করার জন্য?
হ্যাঁ, লোক আছে। হ্যাঁ, ডেলিভারি করার জন্য লোক আছে, হোম ডেলিভারি আছে।
হোম ডেলিভারি আছে।
হ্যাঁ
হোম ডেলিভারি দিলেও কি এইরকম 80 টাকাই দিতে হয় আপনার দুধের দাম?
হ্যাঁ, দিতে হয়, হোম ডেলিভারি 80 টাকা দিতে হয়।
বেশি না, এই 80 টাকা লিটারই বিক্রি করেন।
না বেশ। হুম
আচ্ছা, আপনারা সাধারণত এই যে খাবার তো দুইবার দেন বললেন, গোসল একবার করান, আর এমনিতে পরিষ্কার পরিচ্ছন্নতার যে বিষয়টি রয়েছে, পরিষ্কার কতবার করে থাকেন?
হুম।
মানে এই খামারটি ক্লিন করে থাকেন কতবার?
পরিষ্কার তো দেখা গেছে, এই যে মনে করেন যে এই করলো যে মানে আরে গরু পায়খানা করলো, এখন মনে করেন যে একটু পরে আর এটা যদি পায়খানা করে একসাথে পানিতে মেরে ছেড়ে ছেড়ে দিই।
মানে তাৎক্ষণিক ময়লা পড়লেই আমরা তাৎক্ষণিক পরিষ্কার করে ফেলেন।
হুম হুম।
তো আপনাদের এই খামারটি কবে থেকে শুরু করলেন?
এটা আমার বাপ দাদার আমলের থেকে।
আচ্ছা আচ্ছা, তা আপনি এই খামারের পাশাপাশি অন্য কোনো কিছু করেন নাকি এই খামারই?
না না, এটাই করি
মানে আপনাদের ফ্যামিলি টোটালটাই ডিপেন্ড করে এই খামারের উপরে।
এই খামার।
তো সব মিলে কতগুলো গাভী রয়েছে বললেন ওখানে এখানে মিলে?
এই যে এখানে হচ্ছে 3টার, ওখানে আছে 10 বা 8-10টা আসছে, মনে করেন যে মিলা কত 12টা।
12টা। 12টা গাভীতে কত লিটার দুধ পেয়ে থাকেন?
এখন সব তো দুধ দেয় না, কিছু গাভিন, যেমন এটা দুধ দেয় না, এটা গাভিন হয়েছে,
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের?
এটা জার্সি।
জার্সি, দেখেই তো মনে হচ্ছে জার্সি, বেশ সুন্দর। এটা কি আপনাদের এই খামারেরই বাচ্চা নাকি এটা ক্রয় করেছিলেন?
না না, ক্রয় করছি,
কতদিন আগে ক্রয় করলেন এই জার্সিটি?
এই গাড়ি ক্রয় করছি 2,20,000।
2,20,000 টাকায়। এটা দুধ দেয় কত লিটার?
আমার এখানে 19 সের দিচ্ছে।
19 কেজি প্রত্যেক দিন। এটার বাচ্চাটি কোথায়?
বাচ্চা বেচা আছে,
কত টাকা বিক্রি করলেন বাচ্চাটি?
বাচ্চাটা বিক্রি করছি 40,000 টাকা।
40,000 টাকা। ওইটা কি বকনা ছিল না ষাঁড় বাচ্চা?
না, 7.5 বছর।
কত মাসের বাচ্চা?
ওটা কম বয়সী ছিল, ওটা 6 মাস 5.5 মাস ছিল।
5.5 মাসের একটি বাচ্চা 40,000 টাকা বিক্রি করে দিলেন।
হ্যাঁ, ওটা ওই যে ভেঙে দিছে না, এই ভাঙবে, এই জন্য আমরা ওই যে জায়গা নাই যে, এই জন্য ভেঙে দিছি পিছনে।
আচ্ছা আচ্ছা, জায়গা স্বল্পতার কারণে বিক্রি করে দিতে হলো। আর এখানে এই পাশে দেখতে পাচ্ছি, এটা তো দেখে মনে হচ্ছে অনেকটা অস্ট্রেলিয়ান ক্রস এরকম মনে হচ্ছে।
হুম
আসলে এটা কি জাতের?
এটা ক্রস জাতি, ক্রস জাতি।
আচ্ছা, এইটা কত লিটার দুধ দেয় এই গাভীটি?
এটা বর্তমানে না, বর্তমানে এখন দিতে আছে 16 কেজি,
বর্তমানে কত লিটার দিচ্ছে? 16 লিটার। এটা কি প্রেগন্যান্ট অবস্থায় রয়েছে? কয় মাসের গাভীন?
4 মাস।
4 মাস। এইটার বাচ্চাটা কোথায়?
এটার বাচ্চা, এটার বাচ্চা বিক্রি করে ফেলেছি।
এইটার বাচ্চা কত টাকা বিক্রি করলেন? কয় মাসের বাচ্চা?
এটা বাচ্চা বিক্রি, এটা ওই যে আপনার ভাঙার কারণে, রেল লাইনে ভাঙার কারণে পদ্মা ব্রিজের ভাঙার নিতেছে, এই জন্য বাচ্চা রাখার মতো জায়গা নেই, তখন আমি এটা দুধ ছাড়ান দিয়া বিক্রি করে ফেলাইছি।
আচ্ছা, মানে জায়গা স্বল্পতার কারণে এই গাভীটির বাচ্চা আপনাদেরকে বিক্রি করে দিতে হইল।
হুম।
তো যেটি হলো যে এই বাচ্চাটি আপনি কত টাকা বিক্রি করলেন?
ওই একসাথে এই দুইটা বাচ্চা বিক্রি করছিলাম আপনার কত 60,000, একটা বেচলে করলাম 40, আর একটা বেচলে হলো 35,
৭৫,০০০ টাকা।
75, 75 পরে আরো 5,000 নিচে আমি এবারে কয় মাস খাওয়া রাখছিল 80,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে বাচ্চাটি আপনি বিক্রি করলেন এই ৩৫,০০০ টাকা, ওইটা কি বকনা ছিল নাকি ষাঁড় বাচ্চা?
না না, সার সার।
ষাঁড়।
হ্যাঁ,
তো কয় মাসের বাচ্চা ছিল?
এই 5 মাস।
৫ মাসের।
হ্যাঁ,
৫ মাসের বাচ্চা বিক্রি করে দিলেন। তো আমরা দেখছি যে পিছনে একটি বাচ্চা রয়েছে বাহিরে, তো ওইটা কি বাচ্চা? এই যে এটা বকনা।
এটা হলো বকনা।
এটা কি বিক্রি টিক্রি করার ইচ্ছা আছে কিনা?
হ্যাঁ, কি করবো?
এইটা বিক্রি করলে আপনি কত দামে বিক্রি করতে চান?
হুম
এটা যদি আপনি বিক্রি করেন, এখন তো না, আরো কয়েকদিন পরে বিক্রি করবেন, মাসখানেক বা এরকম। তো এখনই যদি কেউ নেয়, মনে করেন সেই এক মাস পরে যে দামটি রয়েছে সেই দামটি দিয়ে দিল আপনাকে, বললো যে আমি এক মাস পরে আপনার এখান থেকে নিয়ে যাব, সেক্ষেত্রে এটা কত দামে বিক্রি করতে চান?
কত? 1 লাখ, 1 লাখ টাকার উপরে, 5-10।
১ লাখ ৫। ১ লাখ ৫ হলে ছেড়ে দিবেন। এটার যে মা রয়েছে এটা কত লিটার দুধ দেয়?
এটা মাল দিতে দিল 20-22 লিটার।
২২ লিটার প্রত্যেক দিন দুধ দেয়, একদম অ্যাবসলিউটলি ২২ লিটার। সকালে কত লিটার দেয় আর আপনার বিকালে কত লিটার দেয়?
সকালে দেয় মনে করেন যে আপনার এই কত 13 কেজি।
পরে ১৩ কেজি।
হ্যাঁ, বিকালে 9 কেজি, 8.5 কেজি।
আর বিকালে?
মানে এটা তো ডেলি তো আর এক লেভেলে আসে না, আপ ডাউন করে।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির যে মা, তো আপনি তো বললেন যে ২২ লিটার ২৩ লিটার এরকম দুধ দেয় বা একটু কম বেশি হয়ে থাকে, তো যেটি হলো যে ওটা কতবার বাচ্চা দিয়েছে?
আমি এটা মারি ক্রয় করছি, দুইবার বাচ্চা দিছে আমার এখানে।
দুইবার বাচ্চা দিয়েছে ওই মাটা, মানে দ্বিতীয়বারে এরকম দুধ দিচ্ছে। আর ওটার কয় দাঁত হয়েছে ওই গাভীটির?
এটা ওই 6 দাঁত পরে আছে।
৬ দাঁত। ওই গাভীটা কি এখানে আছে ওই সাইডেরটা? তো আমরা একটু গাভীটাও দেখাতে চাই।
হুম,
ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন যে বাচ্চাটি আমরা দেখালাম, ওই বাচ্চাটির মা হলো এইটা। তো এটা সাধারণত উনি বলছেন আমাদেরকে ২২-২৩ লিটার দুধ দেয়। এটা ৬ দাঁত হয়েছে, এটা ৬ দাঁতই তো বললেন, ২২-২৩ লিটার দুধ দিয়ে যাচ্ছে প্রতিদিন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপনার এই পরিচর্যা সম্পর্কে জেনে নিলাম, খাবার দাবার সম্পর্কে একটু জানলাম। তো যেটি হলো যে এদের যে ভ্যাকসিনের যে বিষয়টি রয়েছে, তো ভ্যাকসিনগুলো আপনারা কতদিন পরে পরে দেন?
হুম, এটা 6 মাস পর পর।
৬ মাস পরে। এটা কিসের ভ্যাকসিন দেন? খুরা রোগ বা অ্যানথ্রাক্স এগুলোর?
হ্যাঁ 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 হ্যাঁ,
আর কৃমিনাশক কতদিন পরে খাইয়ে থাকেন এই গাভীগুলোকে?
কৃমিনাশক খাওয়া থাকে 3 মাস পর পর।
প্রত্যেক ৩ মাস পর পর আপনারা এই গাভীগুলোকে,
3 মাস 4 মাস, মানে অনেক সময় জায়গায় এত তো আর মনে রাখা যায় না।
সর্বোচ্চ ৪ মাস আর কি, ৪ মাস পরে অবশ্যই খাইয়ে দেন কৃমিনাশক ওষুধ।
হ্যাঁ হ্যাঁ,
তো কৃমিনাশক ওষুধ সাধারণত আপনারা কিভাবে খাইয়ে থাকেন, নাকি আপনাদের ওই ডাক্তার রয়েছে, ডাক্তার এসে খাইয়ে দেয়?
না আমরা কিনে আনি, আমরা যে বোতলে ঝাঁকায়া ভাঙ্গা মানে খাওয়াই, হাফ করে খাওয়া যায়, লিকুইডটা খাওয়া যায়।
আচ্ছা, লিকুইডটা খাইয়ে দেন আপনারা।
এটা তো ট্যাবলেট আছে, এটা লিকুইড করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ট্যাবলেটটা পাউডার করে আপনারা ওইটা পানিতে গুলেন, গুলে খাইয়ে দেন এভাবে।
হ্যাঁ,
তো আপনার থেকে তো আপনারা তো গাভী বিক্রি করেন না, গাভী তো বিক্রি করেন না।
না গাড়ি
তো আপনার যে আরেকটি খামার রয়েছে সেই খামারটি আমরা একটু যেতে চাই, গিয়ে দেখতে চাই, ঘুরে দেখবো ওই খামারটি। মানুষকে আমরা অবগত করার, যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে অবগত করবার চেষ্টা করব যে আপনারা দুধ কিভাবে নেন, বাচ্চাগুলো বিক্রি করেন কিনা, কত দামে বিক্রি করেন, কোন বাচ্চাটি, সেগুলো আমরা জানানোর চেষ্টা করব। তো যেটি হলো যে আমরা যে দাম দেখালাম বাইরে, আমরা যে বাইরে যে দামটি দেখালাম বাচ্চাটি, তো ওই বাচ্চাটি যদি আপনার থেকে কেউ ক্রয় করে নিতে চায় সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগের কি মাধ্যম রয়েছে?
এই যে মোবাইল নাম্বার
তো আপনার মোবাইল নাম্বারটি কাইন্ডলি যদি একটু বলে দিতেন।
01920820606, পলাশ।
ভাইজানের নাম? পলাশ ভাই। ওকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।